তো মাতারি হাসিনা তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় পোলারে নিয়া আমরা একটু দেখি দশই মে শনিবার তারিখটা একটু দেখাই দিয়ে নির্জে সাহেব এই দিনে এই সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শো পঁচাত্তর প্রস্পারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আরাক ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দ্বারায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দ্বারায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনক ভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া সন্তান হ্যাঁ জয়ের কথা দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয় কারল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিচ্ছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইটা কুত্তাটা গলে সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী অমি দালালিয়া দ্বিমুখিতার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক কইরা ভিডিওগুলা ছবিগুলো দেখানে right. Like I said, I'm going to be watching. I like to do. সাহেব একটু পাসপোর্ট পায় খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে হাজার জয় কারণের পুত্র আর এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরের সেই বিজয় যারে ভুল করে আনন্দের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নম্রুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শোনেন কাটাল রানের নিজের মুখে সেদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ঈশের কাছে ঠিক মানে জান্নার সিং কাছে দাঁড়ানো আমি এপাশে পাশে ও পাশে আর্মির সে কর্নেল সে আমাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস কর তোমার তোমার ছেলে হয়েছে নাম কী আমি বললাম নাম জয় কেসকা মতলব গা হয় তা বললাম জয় মানে জয় জয় মানে ভিক্ট্রি

কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রস্তাবিত করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ পালাইছিল তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে বিআই তারপরে নাগরিকত্ব ফেল ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি 300 মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে না আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে গেছে আমেরিকা জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশই মে ভার্জিনিয়ায় USIS অফিসে যুক্ত আছেন নাগরিক হিসেবে শপথ নিছে জয় সুরি এই সুরি Володи জয়কে আমেলিগ এর ভবিষ্যত উত্তর হিসেবে নির্বাচিত করেছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যত নেতা বানাইছিল অতএব এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্ট ভাবে জানিয়ে দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যত আর এই বাংলাদেশ রাষ্ট্রের না এই প্রতীকি বিday এর অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের অভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখন বুঝতে পারছে যে আমেলিগ আর টিকবে না আমেলিগ আর ফিরবে না তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নম্বর নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোন হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাব্লিউএসএ তে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ স্ট্যালিন বিখ্যাত নেতা রাশান নেতা তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও ওরিগনে যুক্তরাষ্ট্রে এটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিনটেজ দোকানের মালিক তার মা শ্বেতলানা আলিলুয়েভা একমাত্র কন্যা স্টালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সালে সার্গেই ক্রুসেভ নিকিতা ক্রুসেভের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়াটসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই সালে মারা যায় সের্গেই সার্গেয়ের মায়া নিনা ক্রুসেভ এখন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিকার তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টা দিকে ঘুরে দাঁড়ায় ইউরি আন্দ্রেপ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা আন্দ্রেপ প্রেসিডেন্টও ছিল তার নাতনি তাতিয়ানা আন্দ্রপোভা এখন মিয়ামিতে থাকে যুক্তরাষ্ট্র সে তার শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিঘাই সাস্লভ এক প্রভাবশালী তাত্ত্বিক ছিল তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে মিঘাই গভাচার যার সময় সোভিয়েত বাংলা হয়েছিল তার মাইয়া ইরিনা ভার্গানসকা এখন সানফ্রান্সকিসকো থাকে মাঝে মাঝে জার্মানিতেও থাকে এওই হইতেছে গর্বাসেফ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন উত্তর কোরিয়া বা কিউবার মতো তথাকথিত কমিউনিস্ট স্বপ্নের দেশগুলোতে যায়নি তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেখানে তারা স্বাধীন পেশা বেছে নিয়েছেন শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন হাসিনা নিজে ইন্ডিয়া পালায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খাইস করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খাইস করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখেনা রাজনৈতিক দালারি এবং দ্বিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত। যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হয়তো উন্মুখ হয়ে বসে আছে এর চেয়ে বড় ভণ্ডামি আর কি হইতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেটে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না জয় গেছে সাথে আওয়ামী লীগ নিয়ে গেছে জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত নয় এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আবার আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা যাওয়া অধ্যায় আওয়ামী লীগের শেষকৃত্যে জয় নিজেই পুরোহিত এটা সময় দিল জয় তো বাংলাদেশে আমার সবকিছু ফেসবুকের ডিপিতে একটা সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেখা সে হাজির প্রসপারিটি রিনিউতে নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপকথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্য। উনিশশো সালে জয় শব্দটা দিয়ে আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা যে হাসিনা বলতো আমার বাবাদের স্বাধীন করে দিয়ে গেছে সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম এই কথা আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসে দাঁড়ায় পাসপোর্ট নিতে ঘ্যামে নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত প্রেতপ্তারা হেসে কোর্ট পকেট থেকে গুগল ম্যাপ ব্যাক করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় কুসবের নাতির পোলা এখন নিউ ইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদির কোলে কি নিদারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনা নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেচতে হবে লুটের টাকা বেশি দিন থাকে না হাসিনা তারিক রহমানকে উদ্দেশ্য করে বলছিল সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া দুই সালে মুসি দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাত করেছে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অস্ত্রোচা কারবারির সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকা থেকে এফ লোকেছে লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে ব্যাটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু দেখি